ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, তোমাদের জন্য খুশির খবর। তো তার আগে বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে এবং তোমরা যারা অনার্সের প্রাথমিক আবেদন করতে পারোনি তোমাদের জন্য সুখবর দেওয়া হয়েছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশে অনেক বিষয়গুলো মানে অনেক কিছু বলা আছে, যে বিষয়গুলো তোমাদের প্রত্যেকেরই জানতে হবে, ঠিক আছে। নোটিশটি কিন্তু একটু কিউরিওসিটি আছে, অর্থাৎ তোমাদের কিন্তু বুঝতে কিন্তু অসুবিধা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই একটু হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে নোটিশে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, নোটিশে বলা হয়েছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে। তো ভিডিওর মাঝখানে আবারও বলতেছি, তোমরা যারা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নিতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেনি অথবা প্রাথমিক আবেদন করেও কলেজ কর্তৃপক্ষ তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন আগামী 7 জুলাই বিকাল 4টা থেকে শুরু হয়ে 15 জুলাই রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো যে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে আবেদন করতে ইচ্ছুক, অর্থাৎ প্রাথমিক যারা আবেদনটি করেনি, প্রথম পর্যায়ে যে আবেদনটি করতে হয়, ঠিক আছে, ওই আবেদনটি যারা করতে পারেনি তাদের জন্য এখানে একটা আবেদনের সুযোগ দিয়েছে। এবং যারা প্রাথমিক আবেদন করেছিলে, মানে ফার্স্ট টাইম যে আবেদনটি করতে হয় ওই আবেদনটি করেছিলে, করার পরে তুমি হয়তো টাকা জমা দিয়েছো কিংবা টাকা জমা দেওনি, ঠিক আছে, প্রাথমিক আবেদন করার পর টাকা জমা দিয়েছো কলেজ থেকে, কলেজে গিয়ে কিন্তু কলেজ কর্তৃপক্ষ কী করছে, রিসিপ্ট করেনি, এরকম আর অনেক প্রবলেমই হয়েছে অনেকেরই। তারপর তোমরা মানে প্রাথমিক আবেদন করেছিলে কিন্তু টাকা জমা দিতে পারোনি সময় মতো, এরকম প্রবলেম অনেকের হয়েছিল। তো তাদের জন্য আর কি এই দ্বিতীয় রিলিজ মানে দ্বিতীয় পর্যায়ে তোমরা কিন্তু আবার নতুন করে প্রাথমিক আবেদনটি করতে পারবে, ঠিক আছে। এবং এই আবেদনটি তোমাদের চলবে আগামী জুলাই মাসের 7 তারিখ বিকাল 4টা থেকে 15 জুলাই রাত 12টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীকে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 350 টাকা আবেদনকৃত কলেজে কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং কিংবা অনলাইনের মাধ্যমে সরাসরি জমা দিতে হবে আগামী 16 তারিখের ভিতরে। অর্থাৎ প্রাথমিক আবেদন করার পর তোমাদের যে 350 টাকা জমা দেওয়া লাগে, এই টাকাটি তোমাদেরকে কলেজে গিয়ে জমা দিতে হবে, কিংবা কলেজ কর্তৃপক্ষ যদি মোবাইল ব্যাংকিং, বিকাশ নগদ কিংবা অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে নেয়, সেক্ষেত্রেও কিন্তু তারা কিন্তু নিতে পারে, ঠিক আছে। তারপর বলা হয়েছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম পর্যায়ে যে সকল প্রাথমিক শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে সে সকল শিক্ষার্থীকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে না। অর্থাৎ তোমরা যারা প্রাথমিক আবেদনটি করেছিলে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থীকে, মানে তোমরা যারা প্রাথমিক আবেদন করেছিলে এবং টাকাও রিসিভ হয়েছিল, সকল কিছু হয়েছিল, মানে এখন যারা দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতেছো তোমাদেরকে নতুন করে আর কোনো আবেদন করতে হবে না, ঠিক আছে। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিলে তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদনটি করতে পারবে। আর একটা বিষয় বলা হয়েছে এখানে, সেটা হলো যে দ্বিতীয় পর্যায়ে আবেদনকারীর প্রাথমিক প্রার্থীকে সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না। তাদের মেধা তালিকায় স্থান পেতে হলে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজের বিষয় পছন্দক্রম অনুসরণ করে নির্ধারণ করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে একটা মূল মানে ইম্পর্টেন্ট একটা বিষয়, এই বিষয়টা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি যে আবেদনটি করনি, প্রাথমিক আবেদনটি করনি কিংবা আবেদন করেছিলে টাকা জমা দেওনি কিংবা টাকাটি তোমাদের রিসিভড হয়নি, তো এখন তোমাদের কি করতে হবে, আবার নতুন করে আবেদন করতে হবে। করার পরে তুমি যে কলেজে আবেদন করবে ওই কলেজ থেকে তোমার কোনো রেজাল্ট প্রকাশ করা হবে না, অর্থাৎ তোমাকে ওই কলেজ থেকে রেজাল্ট দিবে না। তুমি জাস্ট যে কোনো একটা কলেজে আবেদন করে ওই টাকাটি জমা দিয়ে তুমি তোমার আবেদনটি রিসিপ্ট করে নেবে, ঠিক আছে। রিসিপ্ট করে নেওয়ার পরে তোমার ওখান থেকে কোনো রেজাল্ট প্রকাশ করা হবে না। যখন তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ করবে, অর্থাৎ যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার জন্য অপেক্ষা করতেছে তাদের সাথে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করতে হবে। এবং 5টি কলেজে আবেদন করার পর যদি তুমি 5টি কলেজের ভিতরে চান্স পেয়ে যাও তাহলে তুমি ভর্তি হতে পারবে, আর যদি চান্স না পাও সেক্ষেত্রে তুমি ভর্তি হতে পারবে না, ঠিক আছে। অর্থাৎ এখানে তোমাদের এই বিষয়টি ক্লিয়ার যে তোমাদের যে কলেজে তুমি এখন আবেদনটি করবে, মানে যারা আবেদন করেনি ফার্স্ট টাইম কিংবা আবেদন করেও টাকা জমা দিয়েছো, টাকা জমা দেওনি, রিসিপ্ট হয়নি, এরকম প্রবলেম যাদের হয়েছিল তারা যারা এখন আবেদন করবে দ্বিতীয় পর্যায়ে এসে নতুন করে আবেদন করার পর যে কোনো একটা কলেজে তো অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করার পরে ওই কলেজে টাকাও জমা দিবে, টাকা জমা দিয়ে জাস্ট তোমাকে কি করতে হবে, তোমার আবেদনটি রিসিপ্ট করিয়ে নিতে হবে। আর রিসিপ্ট করিয়ে নেওয়ার পর তোমার কোনো রেজাল্টই প্রকাশ করবে না। সরাসরি যখন দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে সরাসরি তোমাকে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার একটা অপশন দিবে, ওই অপশনে ক্লিক করে তোমাদের কি করতে হবে, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনটি করতে হবে মোট 5টি কলেজে। এবং ওই 5টি কলেজের ভিতর থেকে তোমার যে কোনো একটা কলেজে চান্স হবে যদি জিপিএ তোমার ভালো হয় সেক্ষেত্রে, ঠিক আছে। এটা তোমাদের জন্য একটা বড় একটা ফ্যাসিলিটিস, একটা সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, যার জন্য আর কি মানে এরকম একটা নোটিশ দিয়ে দিয়েছে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, 7 কলেজ, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলে, যার জন্য অনার্সে আবেদন করেনি, ঠিক আছে। তো তারাও কিন্তু অনেকেই কিন্তু আবার পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও চান্স পাওনি, আর চান্স না পাওয়ার কারণে কিন্তু তোমাদের কিন্তু এই এখানে কিন্তু অনার্সে আবেদনও করতে পারতেছিলে না।
সো তোমাদের জন্য আর কি এই বিষয়টি তারা একটু ভেবেচিন্তে তারপর তোমাদের জন্য এই বিষয়টি তারা প্রকাশ করে দিয়েছে যে তোমরা যারা প্রাথমিক আবেদন করোনি কিংবা আবেদন করেছিলে টাকা সময় মতো জমা দেওয়ানি কিংবা টাকা জমা দিয়েও তোমাদের কলেজ থেকে টাকাটি রিসিপ্ট করেনি, তাদের জন্য আগামী 7 তারিখ থেকে 15 তারিখের ভিতরে তোমাদের প্রাথমিক আবেদনটি করে যে কোনো একটা কলেজে প্রাথমিক আবেদনটি করতে হবে। করার পরে ওই কলেজে 350 টাকা জমা দিয়ে তোমাদের আবেদনটি রিসিপ্ট করে নিতে হবে। আর রিসিপ্ট করে নেওয়ার পর তখন যখন তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে তখন তোমাদের নতুন করে আবার দ্বিতীয় রিলিজ স্লিপে মোট 5টি কলেজে আবেদন করতে হবে। অর্থাৎ তুমি যে এখন যে আবেদনটি করবে, আবেদন যে কলেজে করবে ওই কলেজ থেকে তোমার কোনো রেজাল্ট প্রকাশ করবে না, ঠিক আছে? তুমি চাইলে দ্বিতীয় রিলিজ স্লিপে ওই কলেজে আবেদনটি করতে পারবে কিংবা অন্য কলেজেও আবেদন করতে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলি ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।